আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে কথা বলবো আয় উদ্যোক্তার কিছু আপগ্রেড নিয়ে। যারা ইতিমধ্যে আয় উদ্যোক্তার সাথে যুক্ত আছেন অথবা যুক্ত হতে চাচ্ছেন তাদের জন্য রয়েছে বিশেষ সুখবর। আয় উদ্যোক্তায় বিশেষ কিছু আপগ্রেড দেওয়া হয়েছে শুধুমাত্র আপনাদের কথা চিন্তা করে। আমি আপনাদেরকে এক এক করে ডিটেলস গুলো বলে দিচ্ছি। যেমন আয় উদ্যোক্তায় যদি এখন আপনারা আমাদের সাথে রিসেলিং বিজনেস করেন, সেক্ষেত্রে এখন কিন্তু আপনারা ডেইলি বেসিস পেমেন্টটা পাবেন। যেমন আপনি আগে যখন হচ্ছে পেমেন্টের জন্য রিকোয়েস্ট করতেন তখন কিন্তু এক সপ্তাহের মধ্যে পেমেন্টটা করা হতো, বাট এখন আপনারা যখন মানি রিকোয়েস্ট করবেন আমাদের আপগ্রেডের জন্য অটোমেশনের মাধ্যমে পেমেন্টটা কিন্তু আপনারা যেদিনের পেমেন্ট সেদিনই পেয়ে যাবেন। অতএব আপনি হচ্ছে তিরিশ দিনের তিরিশ দিনই কিন্তু পেমেন্টটা কালেক্ট করতে পারবেন খুব সহজেই। আপনারা যারা আমাদের কাছ থেকে ওয়েবসাইট নিচ্ছেন অথবা নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু বিশেষ এক সুবিধা। ওয়েবসাইটে যখনই আপনার কোনো অর্ডার আসবে সেই অর্ডারটা কিন্তু আপনি জাস্ট একটা ক্লিক করলেই অটোমেটিক চলে যাবে আয় উদ্যোক্তা অ্যাপে ট্রান্সফার হয়ে, কোনো ধরনের কোনো রকম ম্যানুয়াল হ্যাসেল ছাড়া। এছাড়াও যখনই আয় উদ্যোক্তায় নতুন কোনো প্রোডাক্ট আসবে এবং পোস্ট আপলোড হবে, সেটা কিন্তু সরাসরি আপনারা যে ওয়েবসাইটটা আমাদের কাছ থেকে বানিয়ে নিয়েছেন সেই বিজনেস ওয়েবসাইটে আপলোড হয়ে যাবে অটোমেটিকলি। সো আপনাদের কিন্তু আলাদা করে পিকচার্স নিয়ে আপনাদের ওয়েবসাইটে আপলোড করার কোনো ধরনের কোনো ঝামেলাই থাকবে না। এই তো গেল আমাদের বিশেষ সুবিধার কথাবার্তা। এখন কিন্তু আমরা আলোচনা করব যারা এখনো আয় উদ্যোক্তায় যুক্ত হননি কিন্তু যুক্ত হতে চাচ্ছেন অথবা অনলাইন বিজনেস করতে চাচ্ছেন, তারা কিভাবে খুব সহজেই আয় উদ্যোক্তার রেজিস্ট্রেশন করে আয় উদ্যোক্তার রিসেলিং করতে পারবেন ইজিলি। সো প্রথমত আপনাকে আয় উদ্যোক্তা অ্যাপটি ডাউনলোড করতে হবে প্লে স্টোর থেকে। এরপরে আপনি সেটা ইনস্টল করবেন এবং সেখানে রেজিস্ট্রেশন করবেন। রেজিস্ট্রেশন করার জন্য আপনার নাম, ফোন নাম্বার, ইমেল এবং বাকি যেই যাবতীয় ডিটেলস চাওয়া হবে সেগুলো দিতে হবে। এরপরে আমাদের অফিস থেকে আপনাকে একটা কল করা হবে। কল করার সাথে সাথেই কিন্তু আপনি যখন আপনার পাসপোর্ট অথবা এনআইডির কপি দিবেন এবং আপনার পাসপোর্ট সাইজের ছবির কপি দিবেন, তখনই কিন্তু আমরা আপনার যে রিকোয়েস্টটা থাকবে সেই রিকোয়েস্টটা কনফার্ম করে দিব এবং আমাদের রেজিস্ট্রেশন চার্জ মাত্র এক হাজার টাকা। এই তো গেল কিভাবে রেজিস্ট্রেশন করবেন সেই ব্যাপারটা। এখন আলোচনা করব যে আয় উদ্যোক্তায় যুক্ত হয়ে কারা কারা রিসেলিং বিজনেস করতে পারবেন। প্রথমত যারা গৃহিণী রয়েছেন, বাসার কাজের পাশাপাশি আপনারা কিন্তু আপনাদের বাড়তি সময়টা আয় উদ্যোক্তায় ব্যয় করে একজন সফল উদ্যোক্তা হতে পারবেন রিসেলিং বিজনেসের মাধ্যমে। এছাড়া যারা স্টুডেন্ট আছেন এবং চাচ্ছেন ভবিষ্যতে একজন সফল উদ্যোক্তা হবেন, তারা কিন্তু এখনই আয় উদ্যোক্তার সাথে যুক্ত হয়ে আপনার বাড়তি যে সময়টা সেই সময়টা ব্যয় করে কিন্তু একজন ভালো উদ্যোক্তা হতে পারবেন এবং ভালো একটা ইনকাম আর্ন করতে পারবেন। এরপরে যারা জব হোল্ডার আছেন, পাশাপাশি চাচ্ছেন একটা বিজনেস করবেন, তারাও কিন্তু আয় উদ্যোক্তায় যুক্ত হয়ে আপনার বাড়তি অথবা এক্সট্রা যে টাইমটা সেটা ব্যয় করে কিন্তু একটা এক্সট্রা আর্ন করতে পারবেন। অলসো আপনার কিন্তু বিজনেস সম্পর্কে এবং প্রোডাক্ট সম্পর্কে একটা ভালো ধারণা হবে এবং ইন ফিউচার আপনি একটা ভালো বিজনেস কিন্তু বিল্ড করতে পারবেন।
অলসো যারা প্রবাসী আছেন, যারা রিটায়ার্ড পারসন আছেন, চাচ্ছেন এখন অবসর সময় কাজ করতে, একটা বিজনেস করতে, একজন সফল উদ্যোক্তা হতে। এছাড়াও আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে এই বিজনেসটা করার জন্য আমাদের কি অনেক দামি দামি ডিভাইসের প্রয়োজন হবে কিনা? একদমই না। এই বিজনেস করার জন্য আপনার ল্যাপটপ, পিসি এগুলো কোনো কিছুরই প্রয়োজন নেই। শুধুমাত্র আপনার যদি একটা স্মার্টফোন থাকে এবং তাতে যদি ইন্টারনেট কানেকশন থাকে, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই কিন্তু এই বিজনেসটা পরিচালনা করতে পারবেন। শুধু তাই নয়, যারা প্রবাসে আছেন তারা কিন্তু প্রবাসে বসেই এই রিসেলিং বিজনেসটা পরিচালনা করতে পারবেন। আচ্ছা, এখন আপনাদের সাথে আলোচনা করি যে আপনারা যদি আয় উদ্যোক্তার মাধ্যমে রিসেলিং বিজনেস স্টার্ট করেন তাহলে আপনারা কি কি সুবিধা পাচ্ছেন। প্রথমত, আপনি যদি আয় উদ্যোক্তার সাথে রিসেলিং বিজনেস শুরু করেন সেক্ষেত্রে আপনার আলাদা করে কোনো স্টোর নিতে হবে না, প্রোডাক্ট স্টোর করতে হবে না। আপনারা পাবেন চারশো প্লাস ইম্পোর্টেড চায়না পণ্য। আমাদের কাছে রয়েছে beauty items, gadgets item, beauty gadgets item, health care items, kitchen items, আরও রয়েছে লটস অফ প্রোডাক্ট। সেখান থেকে কিন্তু আপনি প্রোডাক্ট চুজ করে তারপরে কিন্তু আপনি যে কোনো প্রোডাক্ট নিয়ে রিসেলিং বিজনেস করতে পারবেন। আপনাদের রয়েছে চারশো প্লাস অপশন। এই অপশন থেকে কিন্তু আপনারা বাছাই করে নিতে পারবেন যে আপনি কোন ক্যাটাগরির পণ্য নিয়ে আসলে বিজনেস করতে চান। যেমন যারা বিউটি কেয়ার প্রোডাক্টস নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু বিউটি গ্যাজেটস, অলসো হচ্ছে বিউটি কেয়ারের জন্য সোপ বার, বিভিন্ন ধরনের এসেনশিয়াল অয়েল এবং বিউটি জুস এগুলো নিয়ে কাজ করতে পারেন। সো যারা চাচ্ছেন শুধুমাত্র ক্লিনিং আইটেম নিয়ে বিজনেস করতে, তারাও কিন্তু আমাদের কাছে বিভিন্ন ধরনের ইম্পোর্টেড ক্লিনিং আইটেম আছে, সেগুলো নিয়ে বিজনেস করতে পারবেন। এছাড়াও আমাদের কাছে কিন্তু রয়েছে হেলথ কেয়ার আইটেম, বিভিন্ন ধরনের হেলথ কেয়ার আইটেম নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তারা সেগুলো নিয়েও কিন্তু করতে পারবেন রিসেলিং বিজনেস খুব সহজেই। যারা অনলাইনে বিজনেস করে নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আয় উদ্যোক্তা দিচ্ছে এই বিশেষ সুবিধা। শুধুমাত্র আপনারা এক হাজার টাকা দিয়ে রেজিস্ট্রেশন করে যে কোনো পণ্য নিয়ে কিন্তু বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে মার্কেটিং করে এই বিজনেসটা করতে পারবেন। তাছাড়াও এই বিজনেস করার জন্য কিন্তু আপনাকে আলাদা করে প্রথমত প্রথমেই কোনো প্রোডাক্ট কিনে সেগুলো স্টোর করতে হচ্ছে না। সো আপনি যদি আয় উদ্যোক্তার মাধ্যমে রিসেলিং করেন, শুধুমাত্র এক হাজার টাকা রেজিস্ট্রেশন ফি ব্যতীত আপনার কিন্তু কোনো ধরনের কোনো রকম প্রোডাক্ট পারচেস করে তারপরে সেল করতে হচ্ছে না। যখনই কোনো অর্ডার আসবে তখন কিন্তু আমাদের স্টোর থেকে প্রোডাক্টটা পাঠানো হবে কাস্টমারের কাছে এবং পেমেন্ট কিন্তু আপনার কাছে চলে যাবে অটোমেশনের মাধ্যমে। সো প্রোডাক্টটি কিন্তু আমাদের স্টোর থেকেই পাঠানো হবে কাস্টমারের কাছে, প্রোডাক্টটি কিন্তু আপনার একদমই পারচেস করতে হচ্ছে না। এছাড়াও আপনারা যারা আয় উদ্যোক্তার মাধ্যমে রিসেলিং করবেন তারা কিন্তু বিভিন্ন ধরনের ক্যাটাগরি বেসিস প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন, কারণ আমাদের কাছে রয়েছে প্রোডাক্টের ভ্যারিয়েশন, যেখান থেকে কিন্তু আপনি প্রোডাক্ট চুজ করতে পারবেন। যারা এখনো চাকরির জন্য ঘুরছেন, বেকার রয়েছেন, কাজ খুঁজে পাচ্ছেন না, তাদেরকে আমি বলবো আপনারা এখনই আয় উদ্যোক্তার সাথে যুক্ত হয়ে যান এবং একজন সফল উদ্যোক্তা হন। সফল উদ্যোক্তা হওয়ার জন্য আজই রেজিস্ট্রেশন করুন আয় উদ্যোক্তায়। আরো বিস্তারিত জানার জন্য সরাসরি চলে আসুন আমাদের অফিস অ্যাড্রেসে। এখানে এসে কিন্তু আপনারা আমাদের ইউনিক এবং ভাইরাল ট্রেন্ডি প্রোডাক্টগুলো দেখে যেতে পারবেন। আরো বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সকলকে অনেক অনেক ধন্যবাদ।
আপনারা দেখছেন BDTV-BUSINESS.